ডিমের জর্দা সেমাই রান্না করার ক্ষেত্রে সেমাই, পানি, চিনি পরিমাণ ঠিক না হলে সেমাই ঝরঝরে হয় না। আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity আমি রোজি, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এরই মাঝে চলে এসেছে ঈদ। ঈদের দিন সকালে আমাদের মিষ্টি খাবার দিয়ে শুরু করি। আর মিষ্টি খাবারের মধ্যে ডিমের জর্দা সেমাই বা ঝরঝরে সেমাইও রাখতে পারেন। কীভাবে পারফেক্টভাবে ডিমের জর্দা সেমাই রান্না করতে পারবেন সেই রেসিপিটি টিপস সহকারে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখিনি। ডিমের জর্দা সেমাইয়ের জন্য আমি এখানে এক প্যাকেট কুলসুম সেমাই নিয়েছি। আর সেমাই আছে প্রায় 200 গ্রামের মতো। আমি সেমাইগুলোকে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি সাইজ করে ভেঙে নিয়েছি। সেমাইকে একটু বড় করে ভেঙে রাখলে ভালো হয়, কারণ রান্না করলে ভেঙে যাবে। এবার প্রথমে সেমাইগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে সেমাইগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এতে করে সেমাই ঝরঝরে হয় এবং স্বাদও ভালো আসে। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে রেখে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ বাড়িয়ে দিলে সেমাইগুলো পুড়ে যাবে। আর এরই মাঝে সেমাইগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। সেমাই তুলে নেওয়ার পর একই পাত্রে প্রথমে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। আমি এখানে ঘি আর সাদা তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন। তবে শুধু সাদা তেল ব্যবহার করলে এর স্বাদ ভালো আসে না। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা সাদা এলাচ, 1 ইঞ্চি সাইজের দুটো দারচিনি, ছোট ছোট 4টা তেজপাতা। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তবে অনেকে সেমাই রান্না করার ক্ষেত্রে শুধু এলাচ ব্যবহার করে।
তবে ডিমের জর্দা সেমাই রান্না করার সময় এলাচ, দারচিনি অ্যাড করলে এর পারফেক্ট স্বাদ আসবে। হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাঠবাদাম কুচি। বাদাম দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে পেস্তা বাদাম, কাজু বাদামও অ্যাড করতে পারেন। এখন আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোরানো। নারকেল কোরানো দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। যখন নারকেলের ভাজার সুন্দর একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে ভাজা সেমাই। ভাজা সেমাই দিয়ে লালচে কালার আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। শুরুর দিকে নাড়তে একটু অসুবিধা হলেও নাড়তে নাড়তে সেমাইগুলো কিছুটা নরম হয়ে যাবে, তখন নাড়তে সুবিধা হবে। আর পুরো রান্না শুরু থেকে শেষ পর্যন্ত কম আঁচে রান্না করব, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে এর টেস্ট ভালো হবে না। আর সেমাইটা এভাবে তেলে ভেজে নিলে সেমাই পারফেক্টভাবে ঝরঝরে হবে। অবশ্য চেষ্টা করবেন একটু সময় নিয়ে সেমাইটাকে ভালোভাবে ভেজে নিতে।
ভেজে নেওয়ার পর মেজারমেন্ট কাপে 4 ভাগে 3 ভাগ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 4 ভাগে 3 ভাগ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে জাল দিয়ে নিয়েছি, এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এখানে যে চিনি অ্যাড করেছি তা ঝরঝরে সেমাইয়ের জন্য পারফেক্ট। তবে আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন, তবে খুব বেশি দেওয়া যাবে না, তা না হলে আঠালো হয়ে যাবে, সেমাইয়ের স্বাদও পাওয়া যাবে না। আর এখানে আমি যে লিকুইড দুধ দিয়েছি তার সাথে মিশে চিনি থেকে কিছুটাও পানি বের হবে, এই দুটা মিলে সেমাইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা দুধের পরিবর্তে পানিও অ্যাড করতে পারেন।
আর সেমাইয়ের ব্যবধানে পানি একটু কম বেশি লাগতে পারে, তবে বেশি হলে 2 থেকে 3 টেবিল চামচের মতো লাগতে পারে। তবে বেশি পানি দিলে সেমাই আঠালো হয়ে নরম হয়ে যাবে। তাই শুরুতে আমি যতটুকু দিয়েছি ততটুকু দিয়ে যদি লাগে পরবর্তীতে 2 থেকে 3 টেবিল চামচ দিতে পারেন। এবার নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আর আমি যেহেতু এখানে ডিমের জর্দা সেমাই রান্না করব, এবার অন্যদিকে ডিমের মিশ্রণ তৈরি করব। আমি এখানে 4টা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমগুলোকে হ্যান্ড হুইচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো প্রকারের লাঞ্চ না থাকে। ডিমগুলো ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে পুনরায় চিনি গলে আসা পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে ডিমের জন্য 4 টেবিল চামচ চিনি অ্যাড করেছি, যেহেতু সেমাই চিনি দেওয়া আছে তাই ডিমের জন্য এটাই পারফেক্ট। চিনি ভালোভাবে গলে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ জাল দেওয়া লিকুইড দুধ। আর দুধটা অবশ্যই নর্মাল থাকতে হবে। দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল দিয়ে মিক্স করে নিব। এই ডিমের মিশ্রণে তেল দিলে রান্না করার সময় তলায় লেগে যাবে না। মিক্স করার পর একটা সাইডে রেখে দিব। এবার 4 মিনিট পর ঢাকনা তুলে সেমাইয়ের উপরটা নিচের দিকে, নিচেরটা উপরের দিকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সব দিকে সমানভাবে সেমাইটা সিদ্ধ হয়। এবার পুনরায় 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব পুরো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এর মাঝে ঢাকনা তুলে অবশ্যই নেড়ে দিব। এবার অন্যদিকে ডিমের মিশ্রণটা একটা প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে নেব, আর যাতে করে তলা লেগে না যায়। আর নেড়ে নিতে নিতে এক পর্যায়ে ডিমের মিশ্রণটা হালুয়ার মতো হতে শুরু করবে। সেই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থেকে একটু বাড়িয়ে অনবরত নেড়ে নিতে হবে। আর নেড়ে নিতে নিতে এক্সট্রা যে পানিটা আছে তাও শুকিয়ে যাবে। আর নাড়তে নাড়তে কিছুক্ষণ পর জুড়ে জুড়ে হতে শুরু করবে। তখন হ্যান্ড উইক্সটা সরিয়ে একটা স্প্যাচুলার দিয়ে অনবরত নেড়ে নিব। আর এরই মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন ডিমের মিশ্রণটা জুড়ে জুড়ে বা বুন্দিয়ার মতো হয়ে গিয়েছে আর পানিও শুকিয়ে গিয়েছে। আমি যেভাবে ডিমের জর্দা তৈরি করেছি আপনারা সেভাবে ডিমের জর্দা তৈরি করতে পারেন। সবশেষে বাদাম, কিশমিশ আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নিতে পারেন। এবার তুলে নিব। 4 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডিমের জর্দাটা। জর্দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেমাইয়ের পানি টেনে গিয়েছে। আমি এখানে 2 চামচ গোলাপ জল ব্যবহার করেছি, এতে করে এর স্বাদটা খুব ভালো আসে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। গোলাপ জল দিয়ে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিব। 3 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন সেমাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সেমাইগুলোকে 2টা কাঁটা চামচ দিয়ে এভাবে আলাদা করে নিতে হবে। এগুলো একটার সাথে আরেকটা দলা পেকে আছে, এভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলে সেমাই আলাদা হয়ে যাবে। আর সেমাইটাও এখন গরম, তাই দলা পেকে আছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন ঝরঝরে হয়ে যাবে।
আর আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে আপনাদের ডিমের জর্দা সেমাইটা হবে পারফেক্ট। আর এরই মাঝে আমার ডিমের জর্দা সেমাই রান্না করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই শেষের দিকে কিশমিশ বাদাম অ্যাড করতে পারেন। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন সেমাই কতটা ঝরঝর হয়ে গেছে। এবারে উপরের দিকে কিছু পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ঈদের দিন যে কোনো মিষ্টি খাবার রাখা হয় না কেন, যদি একটা সেমাইয়ের আইটেম না রাখি তাহলে ঈদটা পরিপূর্ণ লাগে না। আর যদি এই জর্দা সেমাই থাকে তাহলে তো কথাই নেই। আপনারা বাসায় রান্না করে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।